আজকে সত্যিই গর্বের ব্যাপার, ডিজিটাল মিডিয়ার আমরা যারা কর্মী তারা আজকে এক ছাতার তলায় আসতে পেরেছি, তো প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আর যেটা মূলত সরকার আমাদের স্বীকৃতি দেবে কি না দেবে সেটা জানি না, কিন্তু সমাজে আমরা স্বীকৃতি পেয়েছি, যার কারণে এখন মানুষ ডিজিটাল মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কিন্তু সব খবরগুলো দেখছে। এবং যেটা আমাদের দাবি যেটা রয়েছে, আমি দেখেছি আমাদের লিফলেটে সরকারের কাছে যেগুলো ভিআইপি প্রোগ্রাম যেগুলো হয়, বিশেষ করে মুখ্যমন্ত্রী বা রাজ্যপাল, রাষ্ট্রপতি, সেগুলোতে আমাদেরকে অ্যালাউ করা হয় না, যাতে আগামী দিনে সেটা দেখা হয় সেই আবেদন রাখবো। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে যে প্রশাসনিক বাধ্যবাধকতা থাকে সেটাও আমাদের যাতে অ্যালাউ করা হয় সেটাও আমি এই করবো। এবং তার পাশাপাশি একটা কথাই বলবো যে এর আগে অনেক সংগঠন হয়েছে, অনেক সংগঠনই আমি দেখেছি, তারপর কিন্তু আস্তে আস্তে সেগুলো কোথাও গিয়ে মিলিয়ে গিয়েছে। তো আমি ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কাছে আশা করব যে উদ্যোগের পথ চলা শুরু হলো, যাতে সেটা থাকে, যাতে কোনোভাবেই মিলিয়ে না যায় বা একটা নিজস্ব স্বার্থকেও যাতে না ব্যবহার করে এই সংগঠনকে, এবং সমস্ত ব্যালেন্স করে, মানে শুধুমাত্র এই সংগঠনকে দেখে তাদের মুখগুলোকে দেখে যে মনে হয় না যে শুধুমাত্র এদের সংগঠন হতে পারে। এবং একটা যেটা অনেকেই বলছিল যে ডিজিটাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, এই কথা আমার মনে হয় না যে এরকম বলা উচিত, কারণ আমরা প্রথমে দেখেছি কি রেডিওতে আমরা খবর শুনতাম, তারপরে আসলো টিভি, তারপরে আসলো মোবাইল বা ডিজিটাল মাধ্যম। তো সেক্ষেত্রে সংবাদ পরিবেশনের মাধ্যমটা বদলাচ্ছে, কিন্তু মানে মেনস্ট্রিম বা ডিজিটাল মিডিয়ার কর্মী এরকম আলাদা না করে, ডিফারেন্সিয়েট না করে যদি আমরা একসাথে কাজ করি, কারণ আমাদের অনেক শেখার আছে। বিশেষ করে যে ট্রেনিং এর কথা বলা হচ্ছিল, অবশ্যই মানে যেটা কুণালদাও বলেছেন যে বুম হাতে নিয়ে বেরিয়ে পড়লাম, একটা চ্যানেলের নাম দিলাম, তারপরেই হয়ে গেল, সেটা না করে প্রত্যেককে সমস্ত দিকের তথ্যগুলোকে ক্রস চেক করে খবর পরিবেশন করলে আগামী দিনে যেমন ভিউয়ার্সও বাড়বে, পাশাপাশি চ্যানেলের সুনাম হবে, পাশাপাশি কিন্তু আমাদের সংগঠনেরও সুনাম হবে। তো এই কথা বলে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ আমার বক্তব্য শেষ করলাম।
আজকে আলোচনার।